আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম একদম সহজ একটা কেকের রেসিপি, সেটা হচ্ছে কি আটা ময়দা ডিম ছাড়া কিভাবে বানায় নিতে পারবেন পারফেক্ট ফন্সি কেক। সেই কেকটাই আমি শেয়ার করব শুধু এক বাটি বা এক কাপ সুজি দিয়ে। তাহলে একদম এই সহজ রেসিপিটা একবার হলেও ট্রাই করেন এবং পুরো রেসিপিটা দেখে নিন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, পাশে থাকেন, সাথে থাকেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর জিরো ওয়ান। আমি কিন্তু একদম চুলে থেকে নামানোর সাথে সাথে আমি কেটে নেব বলেছি, আপনারা অবশ্যই একটু রেস্টে রাখতে হবে। আর পুরো প্রসেসিংটা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লাগবে সুজি, যে সুজিগুলো কিনতে পাওয়া যায়। এখানে আমি এক বাটি সুজি ব্যবহার করব, আপনারা এক কাপও নিতে পারেন, কাপ এবং বাটি যে কোনো মাপ করে নেবেন। তারপরে এখন আমার এটা সুজিটা দেখুন তো, এটা কিন্তু এখন আমি রেখে এখানে আমি আগের থেকে দুধ গরম করে নিয়েছিলাম, মানে ফুটেই নিয়েছি দুধ, একটু কুসুম গরম আছে, সেই কুসুম গরম দুধ দিয়ে আমি এখানে দুধ দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এর ভিতরে আমার সুজিটা একদম মানে ফুলে যাবে। আপনাদের পরিমাণ মতন এখানে যতটা সুজি নিয়েছেন দুধটা একটু কম বেশি লাগতে পারে, কেন কি এই যে দুটুক দুধ দিচ্ছে এটুক কিন্তু পাঁচ মিনিট পর একদম মানে ই করে নেবে, টেনে নেবে। তাহলে আমি পাঁচ মিনিট পর ফিরে আসতেছি আপনাদের মাঝে। দেখুন পাঁচ মিনিট পর দেখুন এক ফোঁটা কিন্তু দুধ নাই, পুরোটা কিন্তু সুজিতে একদম টেনে নিয়েছে এবং সুজিটাই কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গেছে বা ফুলে গেছে, কোনো কাঁচা নাই। এখন চলে যাও মেন প্রিপারেশনে। এখানে আমি পুরো যে দুধ এবং সুজিটা মিশ্রণটা আমি সেটা ঢেলে দিব। যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমি এখানে চিনি ব্যবহার করেছি। তারপরে আমি হাফ কাপের একটু কম সেখানে আমি ই কি তেল ব্যবহার করেছি, তারপর সামান্য একটু লবণ ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখানে vanilla essence half half চা চামচের মতন এখানে ব্যবহার করেছি। তারপর এখানে ব্যবহার করেছি হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আর এক চামচের মতন এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি। সব কিছু খুব সুন্দর করে আমি একসাথেই কিন্তু এটা ই করে নেব, মানে ব্লেন্ডার করে নেব। তখন একটা মোড়ের ভিতরে আমি একটা ই খাতার একটা পৃষ্ঠে বসে নিয়ে তেল ব্রাশ করে নেব। এখন পুরো ব্যাটারটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা আমি এখন যত আমি কুক করবো, এটা আমি চুলেতেই করবো, মানে গ্যাসের চুলায় আমি প্রেশার কুকারে দেবো। তা প্রেশার কুকারে একটা স্ট্যান্ড বসাই দিয়েছি, আগের থেকে আমি একটু ফ্রি হিট করে নিয়েছিলাম। তারপরে আমি এটা দিয়ে মুখটা আটকাই দেব, উপরে যেটা সিটে থাকে ওটা উঠেই ফেলাইতে হবে। তারপর যত আমি এর ভিতর কিন্তু আপনারা আগের থেকেও কিন্তু চকলেট দিতে পারেন, কোকো পাউডার যেটা আছে সেটা দিতে পারেন। আমি এটা ব্যবহার করি নাই, এই জন্য আমি উপর থেকে আমার ঘরে চকলেট ছিল সেই চকলেটগুলো আমি কুটি কুটি করে কেটে উপর থেকে দিয়ে দেওয়া লাগছে, এই জন্য উপরের কালারটা খুব সুন্দর একটা কালার আসবে, একদম কুক হয়। এর ভিতরে আর আমি কোনো গ্যাসের চুলো ই করবো না। তারপরে আমি একটু চেক করে নেওয়া লাগছে যে কতটা কুক হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম পারফেক্টলিভাবে কিন্তু এটা কুক হয়েছে, একদম লেগে আসবা লাগছে না। তারপরে আমি আর পাঁচটা মিনিট এখানে রেখে দেব। আমার মনে হয়েছে আরেকটু হবে, এই জন্য আমি পাঁচটা মিনিট রেখে দেওয়ার উপর দেখছেন কি সুন্দর চকলেট একটা কালার, খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছিল। এখন আমার কেকটা পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে, এটা আমি এখন তুলে নেব।
দেখুন একদম মানে চকলেট কিন্তু ভিতর পর্যন্ত চলে গেছে, আমি উপর থেকে দিয়েছি চকলেট কিন্তু ভিতর পর্যন্ত চলে গেছে, এই জন্য ভিতরে কিন্তু খুব সুন্দর একটা চকলেটি একটা কালার আসছে, নাহলে আমার কেকটা পুরোটাই কিন্তু সাদা হতো। দেখুন এই যে চকলেটের জন্য কিন্তু ভিতরেও কি সুন্দর একটা কালার আসছে। আর আপনারা যদি কোকো পাউডার দিয়ে করেন তাও কিন্তু এখানে হাফ কাপের মতন বা হাফ কাপের একটু কম কোকো পাউডার দেবেন। কেক বুঝে আপনি কত বড় কেক বানাবেন সেটা বুঝে আপনারা কোকো পাউডার দেবেন। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এরকম কখনো ভাবা যায় যে ডিম আটা ময়দা ছাড়া কেক বানানো, কিন্তু এক কাপ সুজি দিয়ে কিন্তু পারফেক্টলিভাবে কেক বানানো যায়। টেস্ট অসাধারণ ছিল, মাশাআল্লাহ অসাধারণ টেস্ট ছিল। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন। যারা ডিম মানে ডিমের গন্ধ শুকতে পারে না তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি। তাহলে যদি অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।